এলেমের মধ্যে মহব্বতের সংমিশ্রণ, এলেমের মধ্যে আল্লাহ রসুলের মহব্বত, আহলে বাইতের মহব্বত, সাহাবায়ে কেরামের মহব্বত, ওলি আল্লাহদের মহব্বত এবং আল্লাহর অনুগত বুজুর্গ বান্দা, আমরা সাধারণ মানুষ, আমাদের সাথে মহব্বত, এই সমস্ত মহব্বতের একটা কুঞ্জি ছিলেন হযরত মাওলানা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি। উনচল্লিশ বছর আগে আমাদের পরম শ্রদ্ধেয় তাপসকুল মণি, আশেকে রসুল, বড় আলেমে দিন হজরত মাওলানা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে মহান নিয়ামত দান করেছেন। সুবহানাল্লাহ। আলেম আমাদের সমাজে অগণিত আছে মাশাআল্লাহ, কিন্তু এলেমের সাথে এশকের জরুরত, এলেমের সাথে আমলের সংমিশ্রণ, এলেমের সাথে আকীদার সম্মিলন, এলেমের মধ্যে মহব্বতের সংমিশ্রণ, এলেমের মধ্যে আল্লাহ রসুলের মহব্বত, আহলে বাইতের মহব্বত, সাহাবায়ে কেরামের মহব্বত, ওলি আল্লাহদের মহব্বত এবং আল্লাহর অনুগত বুজুর্গ বান্দা, আমরা সাধারণ মানুষ, আমাদের সাথে মহব্বত, এই সমস্ত মহব্বতের একটা কুঞ্জি ছিলেন হযরত মাওলানা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি। মিয়া সাহেব আমাদেরকে এমন একটা নিয়ামত দান করেছেন, প্রতি বছর মুহররম মাস আসার আগেই আমাদের আহলে বাইতের যারা গোলামি করি সকলের দিলের মধ্যে এমন এক মহব্বতের জজবাত, এমন এক একশের জজবাত আসে। আল্লাহর দরবারে আমরা সকল করেছি মহান তাপসের জন্য। আল্লাহ তার এই খেমত খেদমতকে কবুল করুন এবং রোজ কিয়ামত পর্যন্ত এই খেদমত জারি এবং সারি রাখুক এবং এই মাহফিলের উসিলে আল্লাহ আপনাদের আমাদেরকে যত নিয়ামত, যত সওয়াব দান করবেন, সমস্ত সওয়াব যেন তিনি রুহের মধ্যে আল্লাহ পৌঁছায় দেন। মরমানে কারাম।